ওম মহাসরস্বত্যৈ নমঃ। প্রিয় বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আপনাদের প্রিয় চ্যানেল বাংলা স্টাডি মন্ত্রতে। যারা বাংলা ভাষাকে গুরুত্ব সহকারে প্রথম থেকে শিখতে চাইছেন, তা আপনারা ছাত্রছাত্রী হন অথবা প্রাপ্তবয়স্ক হন, এই ভিডিওটি আপনাদের সকলের জন্যই উপকারী হবে যদি আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। তো চলুন শুরু করা যাক। আমরা আগের দুটো ভিডিওতে বাংলা বর্ণমালার স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ সম্বন্ধে আলোচনা করেছিলাম বিস্তারিতভাবে, এবং এই ভিডিওতে আমরা আলোচনা করব দুটো বর্ণকে বা তিনটি বর্ণকে যখন যুক্ত করে একটা শব্দ গঠন করা হয়, সেই শব্দ গঠন কীরকম এবং উচ্চারণ কীভাবে করব সে বিষয় নিয়ে আমরা জানব। তো চলো শুরু করা যাক। প্রথমে ক এবং র, ক আর র একসাথে মিশে হয় কর। খ ল খল, ঘ ট ঘট, বর্গীয় ল জল, দন্তন্য খ নখ, দ তালবস্য দশ, প থ পথ, ফ ল ফল, ভ অন্তস্থ ভয়, র দন্তস্য রস, ব দন্তন্য বন, তালবস্য ঠ ষট। এই হলো আমাদের দুই অক্ষরের বর্ণ। এবার আমরা আসব মার্জনা। এই হলো আমাদের দুই অক্ষরের শব্দ। তারপর আমরা আসব তিন অক্ষরের শব্দ। অচল অচল, অধম অধম, অপর অপর, অল দন্তস্য অলস, অবতালবস্য অবশ, অদন্তস্য খণ্ডত্ব অসৎ, আদর আদর, আল অন্তস্থ আলয়, আ দন্তস্য দন্তন্য আসন, রসই তর ইতর, দীর্ঘই পেটকাটা মূর্ধন্যস্য খণ্ডত্ব ঈষৎ, ঔ পেটকাটা মূর্ধন্যস্য ধ ঔষধ, ক প ট কপট, গ র ল গরল, বর্গের গ খণ্ডত্ব জগৎ, দ তালবস্য ম দশম, ধ ব ল ধবল, দন্তন্য অন্তস্থ দন্তন্য নয়ন, ম র মূর্ধন্য মরণ, র বর্গীয় ক রজক, ল ব মূর্ধন্য লবণ, ব দন্তস্য দন্তন্য বসন, তালবস্য ক ট সকট, দন্তস্য র ল সরল। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা বর্ণ যোজনা করলাম এবং বর্ণ যোজনাতে দুটি বা তিনটি বর্ণকে যুক্ত করতে আমরা যুক্ত করে তার উচ্চারণ করা শিখলাম আজ। তো পরবর্তী ভিডিও হবে আমাদের আকার যোগে বর্ণ, অর্থাৎ আকারের ব্যবহার, এগুলো হবে আমাদের পরের পরের বর্ণ। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।